প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সুন্দর বৈবাহিক জীবনের, সেই আশাতেই কিন্তু আমরা বিয়ে করি।
ঘড়িতে এখন চারটে একুশ। ব্রাইডের কল টাইম ছিল একটা থেকে দেড়টা, আর এখন আমরা ব্রাইডের জন্য রাখা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলছি। কি করব? কটা বাজলো? পাঁচটা দশ।
প্লিজ বলো না, আমার যাচ্ছে তাই যা তা অবস্থা, দেখো আমার চোখ মুখের কি অবস্থা।
ফাইনালি মহারানী এলেন। একটা থেকে পাঁচটা।
আরে আমার গায়ে হলুদ হয়েছে চারটের সময়, তারপরে আমি চুলটা কোনো রকমে ধুয়ে চলে এসেছি।
আচ্ছা চলো তাড়াতাড়ি করে দেবো। নিতা, ফাইনালি তুমি এসেছো, বলো কেমন লুক চাই?
হুম, একদম তোমারই করা একটা লুক আমার চাই, সুন্দর করে কলকা হবে, যেরকম আমি সেরকমই আমি যেন থাকি, কিন্তু একটা ডিউই গ্ল্যামারাস লুক চাই।
আচ্ছা, আর কলকাটাও তুমি দেখিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর হেয়ার স্টাইল
হেয়ার স্টাইল একটা কার্ল করে মেসি বান, মেসি বান, হ্যাঁ।
কাল করে মেসি বান। ওকে, ওর হেয়ারে ক্রিম্পিং হবে না, যেটা ও আমাকে অলরেডি বলেছে, তো উইদাউট ক্রিম্পিং ওর হেয়ার স্টাইলটা হবে।
না, হুম,
তো অনেকক্ষণ মানে লেট ব্রাইড আজকে আমার, তাও আমি চাইবো আমার ব্রাইড যেন স্যাটিসফাইড হয়। তো ও আমারই করা একটা লুক দেখিয়েছে যেটা ও আজকে চাইছে। তো চলো শুরু করা যাক। তুমি এক্সাইটেড?
ভীষণ।
চলো।
আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ব্রাইড দীপান্বিতার বিয়ের লুক। তো বুঝতেই পারছো ও স্টুডিও বুকিংই নিয়েছিল। প্রচণ্ড গরমের যেহেতু বিয়ে, তাই মাথায় রাখতে হচ্ছিল ওর স্কিন অ্যাকর্ডিং কীভাবে আমি মেকআপটা করব। যেহেতু ও অনেকটাই লেটে এসছে, তাই আমার ওর সব ডিম্যান্ডগুলো মাথায় রেখে খুব ফাস্ট কাজ করতে হতো। ওর ডিম্যান্ড ছিল একটা ফ্ললেস বেস, সাথে কিন্তু যেটা সবথেকে সমস্যা, ও প্রচুর সোয়েট করে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফও করতে হবে। তো তোমরা সকলেই জানো একসাথে ফ্ললেস ব্যাপারটা আর ওয়াটারপ্রুফ করাটা খুব ডিফিকাল্ট, তার মধ্যে আবার শর্ট টাইম পিরিয়ডে। তো সেখানে আমার কিছু টেকনিক, কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আমি সেম আউটকামটাই নিয়ে আসবো, তোমরাও দেখতে পাবে। যারা ভাবছো ওয়েডিং সিজনের আগে নিজেদের নলেজটাকে আরেকটু আপগ্রেড করবে, কীভাবে শর্ট টাইমে নিজেদের ব্রাইডদেরকে স্যাটিসফাইড করবে, তারা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো আমাদের থ্রি ডেজ অ্যান্ড ফাইভ ডেজের মাস্টার ক্লাসে। থ্রি ডেজের মাস্টার ক্লাসে থাকবে রিজনেবল ব্র্যান্ডের উপরে, প্রচুর ইন্ডিয়ান ব্র্যান্ড আছে সেগুলোর
স্কিন কালার কোনটা রাখবো? তোমার থেকে একটু ফেয়ার করব, তোমার টোন রাখবো, না কি করবো বলো?
আমার থেকে একটা শেড ফেয়ার করো,
উপরে কোনটা কোনটা বেস্ট
ফেয়ার করবো,
হ্যাঁ, একটা একটু ফেয়ার
হয় আমাদের ব্রাইডদের জন্য,
হ্যাঁ ফেয়ার
করো,
সেই
করো,
ফেয়ার করো, হ্যাঁ,
অ্যাকর্ডিং তোমরা তিনটে ডেমনস্ট্রেশন। আর ফাইভ ডেজের ক্লাসে
ওয়ান শেড আপ, তাই তো?
হুম।
পাবে তোমরা আলট্রা এইচডি, এইচডি এবং এয়ারব্রাশ মেকআপের উপরে সমস্ত হাতে ধরে শেখার সুযোগ, এবং এখানে হ্যান্ডস অন প্র্যাকটিসেরও ব্যবস্থা আছে। তো দেরি না করে কিন্তু ওয়েডিং সিজনের আগে তোমরা অবশ্যই সিট বুক করে নিও এই থ্রি ডেজ অ্যান্ড ফাইভ ডেজের মাস্টার ক্লাসে।
এছাড়াও আমাদের ফুল টার্ম কোর্স আসছে পুজোর ঠিক পরে, যেখানে আমাদের ফিফটিন ডেজের ক্লাসটা যেটা থাকতো সেটা হয়ে গেছে এখন সেভেন্টিন ডেজের, এবং ফিস থাকছে সেম যেটা পনেরো হাজার ছিল। আর আমাদের যেটা ডিপ্লোমা মাস্টার ক্লাস ছিল সেটা আমাদের চব্বিশ দিনের ক্লাস ছিল, সেখানে থাকছে টেন থাউজেন্ডের গুডি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। এবার আমি শেয়ার করব আমার ব্রাইডের কিছু গল্প। আমার ব্রাইডের সাজাতে সাজাতে অনেক কথা বলছিল, এত ভালো ব্রাইড, সত্যি বলছি আমার একটুও প্রবলেম হয়নি এত শর্ট টাইমে কাজ করতে। কথা বলেছি, গল্প করেছি, সাথে কিন্তু কাজটাও খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছি। তো বুঝতেই পারছো পাশেই পার্টি মেকআপ করছে আমার বোন। তো এই সূত্রে বলে দিই, যারা পার্টি মেকআপ করতে চাও অবশ্যই সেই বুকিংও কিন্তু আমাদের ওপেন আছে। আমরা স্টুডিও বুকিংয়ের ক্ষেত্রে অনেক অফার্স রেখেছি, সেক্ষেত্রে তোমাদেরকে সেম নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে যেটা স্ক্রিনে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কি সুন্দর আই মেকআপও হয়ে গেল, সবটা কমপ্লিট হয়ে গেল।
হুম, ঠিকঠাক
আচ্ছা বলো
ভালো লাগছে?
সাইজ।
ঠিক ঠিক সাইজ?
কেমন লাগছে, কমেন্ট করতে কিন্তু ভুলো না।
এরকম বেশ অল্প ডিস্টেন্সের উপর কি সুন্দর ছিল।
ঠিক আছে, বুঝে গেছি।
দেখো, আর এই যে এতটা, ঠিক এতটাই, বুঝেছো তো?
আচ্ছা,
মানে এই পোর্শন না।
করবে না।
পুরো লুকটাই কিন্তু আমার ব্রাইডের পছন্দ মতোই আমি করেছিলাম। এক্ষেত্রে বলে দিই, অনেকেই ভাবো আমি নিজে হাতে সাজাই কি না এবং আমি নিজের মতো সাজাই কি না। প্রথমত আমি নিজের হাতেই সাজাই, দ্বিতীয়ত আমার টিম মেম্বাররাও আছে আমাকে হেল্প করার জন্য, আর তৃতীয়ত আমি অবশ্যই তোমাদের পছন্দ মতো সাজাবো, এমনটা নয় যে আমি আমার পছন্দ মতো সাজাবো। যাই হোক, আউটকামটা ভালো আসে সেই কারণেই যদি তোমরা আমাদের সাথে ডিসকাশনটা আগে থেকে সেরে রাখো। এই যেমন তোমার মুখে কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে সেটা তো তুমি এতটা ভালো বুঝবে না, তো সেটা যদি আগে থেকে মেকআপ আর্টিস্টদের সাথে কথা বলে সিলেক্ট করে রাখো তাহলে তোমাদের লুকসটা কিন্তু খুব সুন্দর আসবে।
কি মিষ্টি লাগছে।
হ্যাঁ বল।
আর আগেই শুনে নিয়েছে ওর হেয়ারে কিচ্ছু করা যাবে না, তো সেই অ্যাকর্ডিং ও যেভাবে বলেছে সেই অ্যাকর্ডিং কিন্তু হেয়ার করেছি। এখানে কোনো ক্রিম্পিং নেই, কিচ্ছু নেই, ইনফ্যাক্ট ব্যাক কমিংও করা যাবে না। কত রকম সমস্যা তো বুঝতেই পারছো। এই সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমাদের ক্লাস জয়েন করতে হবে। আর দেখো কথা বলতে বলতে আমার ব্রাইডের লুকটাও অনেক কমপ্লিট হয়ে গেল।
আমার কোনটা এটা
হ্যাঁ,
মানে ভালো লেগেছে বলছো?
ডিজাইনটা ভালো।
আমার ইয়েতে একটা ইয়ে রয়েছে, আমার ব্যাগে একটা লম্বা হার আছে।
কোন ব্যাগটা?
একটা জিনিস মাথায় রেখো, মডেলকে সাজানো আর রিয়েল ব্রাইডকে সাজানো কিন্তু এক জিনিস নয়, দুটোর মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে। এই যেমন মডেলকে সাজাতে গেলে আমাদের সময় নিয়ে কোনো মাথা ব্যথা থাকে না, প্লাস আমরা কোন মডেলের উপর কী লুক দেবো, কী হেয়ারস্টাইল করবো সেটা আগে থেকে থাকতেই কিন্তু সিলেক্ট করে রাখি।
হ্যাঁ, দেখি একটা একটা মিরর দিয়ে আমাকে দেখতে পেতাম।
তার থেকেও বড় কথা, ডিজাইনারের থেকে ড্রেস, জুয়েলারি সব কিছু কিন্তু সেট করে রাখি।
এটা একদম ঠিক আছে, টিপের উপরে বেশি হয়ে গেল। হ্যাঁ, এই আগেরটাই
রিয়েল ব্রাইডের ক্ষেত্রে কিন্তু সেটা খুব একটা হয়ে ওঠে না।
এবার তাকিয়ে হাসি।
সব থেকে প্রবলেমেটিক হয় যখন রিয়েল ব্রাইড সময় থেকে আরও কম সময়ে সাজিয়ে দিতে বলে। স্পেশালি আমার কাছে এমন অনেক ব্রাইড আছে যারা এক ঘন্টায় পুরো লুক কমপ্লিট করে দিতে বলে, আর সেটা আমরা কিন্তু খুব সুস্থভাবে করেও দিই।
বোনকে দিয়ে দিও।
এবং সবথেকে বড় কথা, প্রত্যেকটা মেয়ের যে ড্রিম লুকটা থাকে সেটা কিন্তু প্রেজেন্ট করতেই হয়। তো সেই টেকনিক জানতে গেলে অবশ্যই আমার কাছে আসতে হবে, যেটা আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব না, কারণ বাকি মেকআপ আর্টিস্টদের মতো আমি এতটাও দয়ালু নই।
এটা হচ্ছে Charlotte Tilbury airbrush flawless base, চকচক তো করতেই হবে।
আমি মনে করি আমার টেকনিক বা আমার আর্টের একটা যথার্থ মূল্য আছে। যারা অনেক দূর দূর থেকে আমাকে বুক করবে বলে ভাবছো, তাদেরকে একটাই কথা বলবো, আমার প্রফেশনালিজম নিয়ে কোনো রকম সমস্যা কিন্তু তোমাদের হবে না। তোমরা যখন স্টুডিও বুকিং নিচ্ছ আমার কাছে, তোমাদের দায়িত্ব কিন্তু পুরোটাই আমার, তো তোমাদের কোনো রকম সমস্যা হবে না। ইনফ্যাক্ট তুমি যদি তোমার দেওয়া টাইমে চলে আসো, আমরা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যেই তোমাকে ছেড়ে দিতে পারবো। হ্যাঁ, অবশ্যই আগে থেকে লুক ডিসকাশন করে রাখতে হবে। আর
কেমন লাগলো?
অসাধারণ, মানে আমার স্পেশাল ডে পারফেক্ট লুক আমি এক্সপেক্টই করিনি। আউট অফ the world একটা লুক দিয়েছো তুমি আমাকে। Thank you, thank you, thank you.
Thank you so much.
আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টের কাছে এই সময়টা সবথেকে ইম্পর্টেন্ট হয়, যে সাজানোর পরে ব্রাইড কি ফিডব্যাক দেবে, কারণ এটাই
Lakshmi Thakur জিন্দাবাদ।
পেরেছি তো?
আসলে আমাদের প্রাপ্তি।
সাংঘাতিক, সাংঘাতিক, একদম hundred out of thousand.
Thank you,
Oh wow, thank you so much.
thank you.
এরপরে ব্রাইডের দিদির সাথে একটু ফটোশ্যুট করছিল, তো দেখতেই পাচ্ছ ব্রাইডের দিদিও কিন্তু আমাদের স্টুডিও থেকেই এই লুকটা নিয়েছে।
হ্যাঁ, তুমি ভিডিও করে
তো দেরি না করে কিন্তু অবশ্যই তোমাদের নিজেদের স্লট বুক করে ফেলো।
ন্যাচারাল হলে কত সুন্দর ন্যাচারাল লাগছে গো।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
ব্রাইড এতক্ষণ পরে বললো আমার সঙ্গে কিচ্ছু তোলা হয়নি, এই যে ভিডিওটা থাকলো। খুব ভালো মেয়ে, মানে এত কমফোর্ট ফিল করেছি বলে বোঝাতে পারবো না।
Thank you, thank you. তুমি আমাকে কমফোর্টেবল তুমি করে দিয়েছো, নাহলে আমি এতটা কমফোর্টেবল হতে পারতাম না।
Thank you.